কাকা,
এটা চিকেন বিরিয়ানি হচ্ছে, চিকেন কাচ্চি বিরিয়ানি।
চিকেন কাচ্চি বিরিয়ানি,
চিকেন কাচ্চি, ঢাকাইয়া কাচ্চি, এটা হচ্ছে ঢাকাইয়া কাচ্চি, ঢাকাইয়া কাচ্চি।
ঢাকায়ের কাচ্চি। কত প্লেট?
100 টাকা প্লেট এটা, 100 টাকা প্লেট, এক পিস চিকেন।
ক পিস চিকেন থাকছে? আর সাথে কিন্তু ডিম দিচ্ছ,
ডিম আছে, আলু বোখারা চাটনি আছে, এর সাথে স্যালাড আছে, ধনিয়া চাটনি আছে,
এত কিছু দিচ্ছ। মানে চাটনি করকম একরকম, এদিকে চিলি সস আছে, এদিকে টমেটো সস, এদিকে স্যালাড।
তিন রকমের চাটনি আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ ঢাকায় কাচ্চি বিরিয়ানি,
ঢাকায় খেয়েছি পুরো লেগ
পুরো লেগ পিস। দেখো বন্ধুরা, এত বড় লেগ পিসটা ওয়েট কত গ্রাম? 160 গ্রাম।
160-70 গ্রাম।
কাকা, এটা কি বিরিয়ানি?
এটা চিকেন কাচ্চি বিরিয়ানি, এটা ঢাকাইয়া কাচ্চি,
কত প্লেট? কত প্লেট?
60 টাকা প্লেট,
60 টাকা প্লেট ঢাকায় কাচ্চি বিরিয়ানি।
60 টাকা,
চিকেন ওয়েট কত গ্রাম? 100 থেকে 120 গ্রাম হবে কম করে। এক পিস প্লাস হলো এক পিস আলু দিচ্ছে, এক পিস ডিম, ফুল ডিম,
120 গ্রাম। এক পিস আলু, একটা ফুল ডিম, ফুল ডিম আছে এর ভিতরে, স্যালাড আছে, এর চাটনি আছে।
চাটনি আছে। বন্ধুরা তোমাদের একবার দেখাতে পাচ্ছি, এটা 25 টাকা চিকেন ললিপপ। আর চিকেন ললিপপের সাথে পেঁয়াজ, গাজর, শসা, এদিকে চাটনি দেখো ক রকমের শুধু চাটনি দিয়েছে, এক রকম, দু রকম, তিন রকম, চার রকমের চাটনি দিয়েছে, 5 রকমের চাটনি। দেখো এত কিছু দিয়ে মাত্র 25 টাকায় দিচ্ছে। কি মোমো দাদা এটা?
এটা স্টিম মোমো দাদা, চিকেন স্টিম মোমো।
কত টাকা প্লেট?
এখানে আমাদের 6 পিস দিচ্ছি মাত্র 35 টাকায়। 3 রকম ফ্লেভারের চাটনি থাকবে।
কি বলছো, এত কম দামে কিভাবে দিচ্ছ?
এত কম দামে আমরা এখানে প্রচারের জন্য এসেছি এবং সবাই আমাদের ভালোবেসে দোকানে আসে, খাবার পেয়ে মজা পেয়েছে। আমাদের সম্পর্কটাই মেন।
মানে এত কম দামে 6 পিস 35 টাকা। অনেক জায়গায় দেখেছি এই 5 পিস তো 50 টাকা দেয়, তোমার এখানে 6 পিস 35 টাকা।
আমাদের খেয়ে পয়সা দেবেন, স্বাদ এবং গুণমান দুটোই বেস্ট।
তুমি কি এখানে ডেলি আসো বিরিয়ানি নিতে?
হ্যাঁ, খুব ভালো।
কেমন লাগে এখানকার বিরিয়ানি? ও বন্ধুরা শুনেছো, এখানকার বিরিয়ানি কিন্তু খুব সুন্দর লাগে খেতে। বনু ডেলি খাওয়া হয় নাকি এখানকার বিরিয়ানি?
হ্যাঁ, প্রায়ই।
ও সো বন্ধুরা গুড আফটারনুন। আজকে আমি যেখানে এসেছি, আগে বোম্বাইতে সেফটের কাজ করতো, ওই সেফটের কাজ ছেড়ে এখন নিজে রেস্টুরেন্ট খুলে বসেছে। হ্যাঁ ঠিকই শুনেছো, আজকে আমি এসেছি রানাঘাট ত্রিনাথতলা শঙ্করপুর তিন মাথার মোড়ে এক ছোট্ট একটা রেস্টুরেন্ট। ওই কাকা আগে সেফটের কাজ করতো মুম্বাইতে একটা হোটেলে, ওই কাজ ছেড়ে এখন নিজের রেস্টুরেন্ট খুলে বসেছে। এইখানে শুনেছি নাকি কাকাদের বিখ্যাত আইটেম মোরগ পোলাও, ঢাকায় বিরিয়ানি আর এবং বিরিয়ানি, চিকেন বিরিয়ানি তো রয়েছে। চলো বন্ধুরা, এখানে কি কি পাওয়া যায় সব কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো তোমাদের সামনে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আর ফেসবুক পেজ দিয়ে যারা দেখছো অবশ্য পেজটাকে ফলো করে দিও। লেস্টার তাহলে বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। সো বন্ধুরা দেখতে পাচ্ছ 5 টাকা পিস চিকেন পকোড়া, দেখেছো? 8 পিস 40 টাকা। দেখো লাইভ ভাজা হচ্ছে এখানে, গরমা গরম।
ডিম সিদ্ধ।
আচ্ছা দাদা,
চাউমিন হচ্ছে, চিকেন চাউমিন।
চিকেন চাউমিন কত? চিকেন চাউমিনের প্লেট 40 টাকা।
40 টাকা, হাফ 40 টাকা।
চিকেন চাউমিন হাফ 40 টাকা, এতটা হাফ। বন্ধুরা দেখতে পাচ্ছ হাফ চিকেন চাউমিন কতটা দিচ্ছে, দেখে নাও একবার। বন্ধুরা তোমাদের কি বলবো, দোকান খোলার সাথে সাথে কিন্তু অলরেডি কাস্টমার চলে এসছে। এইখানে কিন্তু ভাজা হচ্ছে লাইভ চিকেন চাউমিন, দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভাজা হচ্ছে চিকেন চাউমিন। এটা কিন্তু হাফ প্লেট, তাই তো?
হ্যাঁ,
দেখেছো বন্ধুরা হাফ প্লেট কতটা চিকেন চাউমিন, মাত্র 40 টাকা দাম।
এত কম দামে।
এখানে কি ভাজা হচ্ছে এখন?
এখানে চিকেন ললিপপ হচ্ছে, chicken lollipop, chicken lollipop.
chicken lollipop বন্ধুরা ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ গরমা গরম চিকেন ললিপপ। এখানে কি ডেলি খাওয়া হয়?
হ্যাঁ,
তাই খেতে কেমন লাগে এখানকার জিনিস?
ভালো।
তাই এখন কি খাওয়া হচ্ছে এখানে?
হুম। তো চিকেন চাউমিন।
প্রায় এক প্লেটের কাছাকাছি চিকেন চাউমিন দিয়েছে মনে হয়। এটা কিন্তু হাফ প্লেট বন্ধুরা, এটা কিন্তু হাফ প্লেট, প্রায় এক প্লেটের কাছাকাছি দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে কি ডেলি খাওয়া হয় নাকি?
একদম।
তাই কি
আমার বাড়ি এখানে না, আমার বাড়ি অনেক দূরে। এখানে মেলা করতে এসেছি, একদিন খেয়েছি তো এখানকার ভক্ত হয়ে গেছি।
তাই কি খাওয়া হয় এখানে ডেলি?
একদম। মোমো বিরিয়ানি, একদিন মোমো নিলাম, দুদিন মোমো নিয়েছি, একদিন বিরিয়ানি নিয়েছি, 3 দিনের মধ্যে 3 দিনই খাওয়া হয়েছে।
তাই এখানকার মোমো বেস্ট।
একদম। দত্তপুলিয়া কালীতলাও ফেল হয়ে যাবে এখানকার মোমো,
তাই এখানকার বিরিয়ানি খেতে কেমন লাগে?
ভীষণ ভালো।
বন্ধুরা শুনতে পারলে দাদা কিন্তু মেলা করতে এসছে, কিন্তু এইখানে এসে ডেলি খাওয়া টিফিন করছে, তাই তো?
হ্যাঁ, একদম প্রত্যেক দিন।
সন্ধ্যাবেলার টিফিন মোমোই করা হয় প্রত্যেক দিন। কি মোমো দাদা এটা?
এটা স্টিম মোমো দাদা, চিকেন স্টিম মোমো।
কত টাকা প্লেট?
এখানে আমাদের 6 পিস দিচ্ছি মাত্র 35 টাকায়, 3 রকম ফ্লেভারের চাটনি থাকবে সাথে।
কি বলছো, এত কম দামে কিভাবে দিচ্ছ?
এত কম দামে আমরা এখানে প্রচারের জন্য এসেছি এবং সবাই আমাদের ভালোবেসে দোকানে আসে, খাবার পেয়ে মজা পেয়েছে। আমাদের সম্পর্কটাই মেন।
মানে এত কম দামে 6 পিস 35 টাকা। অনেক জায়গায় দেখেছি এই 5 পিস তো 50 টাকা দেয়, তোমার এখানে 6 পিস 35 টাকা।
আমাদের খেয়ে পয়সা দেবেন, স্বাদ এবং গুণমান দুটোই বেস্ট।
নাকি তুমি এখানে বসে 4 কাপ স্যুপ খেয়েছো?
হ্যাঁ, এক প্লেট মোমো খেয়েছি, তার সঙ্গে 4 প্লেট স্যুপ দিয়েছে। এক এক কাপ করে খাচ্ছি আর মজায় আরো বেশি করে চাচ্ছি, আর যত চাচ্ছি তত দিচ্ছে।
তাই কি? ও মাই, কি ভাই হচ্ছে কাকা এখানে?
এটা ফ্রাই মোমো হচ্ছে, ফ্রাই মোমো
ফ্রাই মোমো প্লেট কত?
6 পিস 40 টাকা, 40 টাকা, মাত্র 40 টাকা।
6 পিস 40 টাকা। 6 পিস ফ্রাই মোমো বন্ধুরা, চিকেন ফ্রাই মোমো 40 টাকা।
হচ্ছে এখানে
মোমো।
Chicken fry momo.
হ্যাঁ।
এখানে কি ডেলি খাওয়া হয় চিকেন ফ্রাই মোমো?
হ্যাঁ, আমার ডেলি হয়।
তাই কত প্লেট?
হুম। 40 টাকায়।
মানে চিকেন ফ্রাই মোমো 40 টাকা নদীর বুকে কেউ দিতে পারবে?
6 পিস। না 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 না, কেউ দেবে না, শুধুমাত্র আমাদের এখানেই।
তাই এত কম দামে কেউ দিতে পারবে না নদীর বুকে।
না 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 না, কেউ দেবে না।
তাই কেমন খেতে লাগছে?
খুব ভালো।
তা খুব ভালো লাগছে খেতে।
হ্যাঁ, এরকম টেস্ট আর পাবে না কোথাও।
তাও নদীর বুকে, রানাঘাটের বুকে কেউ দিতে পারবে না।
না না, এরকম টেস্ট রানাঘাটের বুকে তো নেই, আর এই দামে কেউ দেবে না।
আর স্যুপটা একবার চাইলে কি দুবার দেওয়া হয়?
না না, স্যুপ আনলিমিটেড, যে যতবার নেয়।
Soup unlimited.
Unlimited.
So বন্ধুরা শুনতে পেরেছো, এখানে স্যুপ কিন্তু আনলিমিটেড, যত খুশি তত খাও। কেমন লাগলো তোমার খেতে?
ভালো, খুব ভালো।
তাই দেখো এইখানে ফ্রাই মোমো 6 পিস হলো কত বলো তো? 40 টাকা। স্যুপ কিন্তু একবারের জায়গায় তুমি দুবার চাইবে তোমাকে দেবে, কিন্তু 3 রকম ফ্লেভারে চাটনি দেওয়া আছে। এদিকে চিলি আছে, টমেটো আছে, পুদিনা পাতা আছে। দেখো চলো এবার ট্রাই নেই। চলো বন্ধুরা এবার খাওয়া যাক চিকেন ফ্রাই মোমো। চলো এবার একটু ট্রাই করা যাক। খুব সুন্দর লাগছে খেতে ফ্রাই মোমোটা। 6 পিস কিন্তু 40 টাকা। এই মনে হয় রানাঘাটের বুকে কোথাও আর দেবে না এত কম দামে এত সুন্দর খাবার। এখানে অনেক কাস্টমার কাছে রিভিউটা নিলাম আমি, ঠিক আছে। এখানকার বলছে এখানকার বেস্ট হলো মোমো আর হলো বিরিয়ানি। বিরিয়ানিতে অবশ্য তোমাদের সামনে রিভিউ দেবো।
গরম পড়ছে। না না, ঠিক আছে, অসুবিধা নেই।
এখানকার মোমোটা খুব সুন্দর লাগছে খেতে,
সেই গরম লাগছে,
খেলতে যায়নি ভলিবল খেলতে যায়নি।
আমাদের একাই লাগলো নাকি?
ঘাম।
3 রকমের ফ্লেভারের চাটনি দেওয়া আছে, খুব সুন্দর লাগছে। উপর দিয়ে সাজিয়ে দিয়েছে আর খুব সুন্দর খেতেও লাগছে।
আমি ফ্যান চালাই
পানি লাগে ভাই গরমে মোমো।
বন্ধুরা তোমাদের একবার দেখাতে পাচ্ছি, এটা 25 টাকা চিকেন ললিপপ। আর চিকেন ললিপপের সাথে পেঁয়াজ, গাজর, শসা, এদিকে চাটনি দেখো ক রকমের শুধু চাটনি দিয়েছে, এক রকম, দু রকম, তিন রকম, চার রকমের চাটনি দিয়েছে, 5 রকমের চাটনি। দেখো এত কিছু দিয়ে মাত্র 25 টাকায় দিচ্ছে। এবার চিকেন ললিপপটা এবার ট্রাই করা যাক। দেখেছো উপরে মাইনাস সস দেওয়া। এবার চলো মুখে দেওয়া যাক।
ভাই করছে ওইটা করুক।
এত পরিমাণে গরম, গরমা গরম ললিপপ, এত কিছু দিচ্ছে, কোনটা ছেড়ে কোনটা খাবো। আবার কিন্তু স্যালাড আছে, পেঁয়াজ। চলো এবার মুখে দেওয়া।
ফ্লেভার দেওয়া হয়, সস দেওয়া হয় এরকম।
অসাধারণ লাগছে বন্ধুরা খেতে। চলো কাকা,
এটা চিকেন বিরিয়ানি হচ্ছে, চিকেন কাচ্চি বিরিয়ানি।
চিকেন কাচ্চি বিরিয়ানি,
চিকেন কাচ্চি, ঢাকাইয়া কাচ্চি, এটা হচ্ছে ঢাকাইয়া কাচ্চি, ঢাকাইয়া কাচ্চি।
ঢাকায়ের কাচ্চি, কত প্লেট?
100 টাকা প্লেট এটা।
ক পিস চিকেন থাকছে?
100 টাকা প্লেট, এক পিস চিকেন, ডিম আছে, আলু বোখারা চাটনি আছে, সাথে স্যালাড আছে, ধনিয়া চাটনি আছে,
আর সাথে কিন্তু ডিম দিচ্ছ, এত কিছু দিচ্ছ। মানে চাটনি করকম একরকম, এদিকে চিলি সস আছে, এদিকে টমেটো সস, এদিকে স্যালাড।
তিন রকমের চাটনি আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ ঢাকায় কাচ্চি বিরিয়ানি,
ঢাকায় কিছু পুরো লেগ
পুরো লেগ পিস। দেখো বন্ধুরা, এত বড় লেগ পিসটা ওয়েট কত গ্রাম? 160 গ্রাম।
160-70 গ্রাম।
ও, তুমি কি এখানে ডেলি আসো বিরিয়ানি নিতে?
হ্যাঁ, খুব ভালো।
কেমন লাগে এখানকার বিরিয়ানি? ও বন্ধুরা শুনেছো, এখানকার বিরিয়ানি কিন্তু খুব সুন্দর লাগে খেতে। বন্ধু ডেলি খাওয়া হয় নাকি এখানকার বিরিয়ানি?
হ্যাঁ, প্রায়ই।
ও কাকা, এটা কি বিরিয়ানি?
এটা চিকেন কাচ্চি বিরিয়ানি, চিকেন ঢাকায় কাচ্চি,
কত প্লেট? কত প্লেট?
60 টাকা প্লেট,
60 টাকা প্লেট ঢাকায় কাচ্চি বিরিয়ানি।
60 টাকা,
চিকেন ওয়েট কত গ্রাম? 100 থেকে 120 গ্রাম হবে কম করে। এক প্লাস হলো এক পিস আলু দিচ্ছে, এক পিস ডিম, ফুল ডিম,
120 গ্রাম। এক পিস আলু, একটা ফুল ডিম, ফুল ডিম আছে এর ভিতরে, স্যালাড আছে, এর চাটনি আছে।
চাটনি আছে বন্ধুরা। তো বন্ধুরা আমার কাছে চলে এসেছে ঢাকায় কাচ্চি বিরিয়ানি, দেখেছো? একবার চিকেনটা দেখো, 100 থেকে 120 গ্রাম ওয়েট হবে। এই প্লেটটার দাম হলো মাত্র 60 টাকা প্লেট। তো বন্ধুরা দেখো ঢাকার কাচ্চি বিরিয়ানি, উপর দিয়ে দেখেছো পেঁয়াজ দেওয়া, পেঁয়াজ ভাজা কিন্তু দেওয়া আছে, কত সুন্দর লাগছে। আর চিকেনটা দেখেছো, দেখো আলুটা দেখেছো সফট এবং নরম, দেখো ধরার সাথে সাথে গলে যাচ্ছে। আর ডিম দেখেছো এক পিস দিয়েছে। এবার ঢাকায় কাচ্চি বিরিয়ানি, এবার শুধু শুধু রাইস খাওয়া যাক। রাইসটা খুব সুন্দর লাগছে খেতে, শুধু শুধু মশলাদার রাইস, এটা পুরো বলতে গেলে মশলাদার রাইস হয়েছে। চলো এবার শুধু শুধু খাওয়া যাক আলু দিয়ে। দেখো আলুটা নিলাম, রাইস নিলাম, এবার চলো মুখে দেওয়া যাক। চলো এবার মুখে দেওয়া যাক রাইস আর আলু। আলুটা সফট এবং নরম তোমাদের অবশ্যই দেখালাম। রাইস আর আলু দিয়ে খুব সুন্দর খেতে লাগছে। এবার শুধু চিকেন দিয়ে খাওয়া যাক। চিকেন নিলাম, রাইস নিলাম, এবার চলো মুখে দেওয়া যাক। চিকেন আর রাইস দিয়ে মুখে দেওয়া যাক। খুব সুন্দর লাগছে চিকেন আর রাইস দিয়ে খেতে। মনে করি অরিজিনাল ঢাকায় কাচ্চি বিরিয়ানি খাচ্ছি বাংলাদেশে বসে, না আমি খাচ্ছি রানাঘাটে বসে ঢাকায় কাচ্চি বিরিয়ানি। রানাঘাট ধানতলা তিনাথ মোড়ে শঙ্করপুরে, এখানে বসে আমি ঢাকার কাচ্চি বিরিয়ানি স্বাদ নিচ্ছি। বাংলাদেশ তো যেতে পারবো না, তাই এখানে বসেই আমি ঢাকার বিরিয়ানি স্বাদ নিচ্ছি। থেকে এসছো এখানে?
বগুড়া থেকে এসছি,
বগুড়ার থেকে এখানে এসছো কি খেতে?
এই পকোড়া খেতে এসছি, চিকেন পকোড়া, মোমো।
চিকেন পকোড়া খেতে? তাই ডেলি আসা হয় নাকি এখানে?
হ্যাঁ, ডেলি আসি না, একদিন বাদে একদিন আসি আমরা।
ও বন্ধুরা দেখেছো, বগুড়ার থেকে এসছে রানাঘাটে এই দাদার দোকানে।
বন্ধুরা একবার দেখো 40 টাকা চিকেন পকোড়া, শুধু দেখাচ্ছি তোমাদের কতটা দিয়েছে 40 টাকা চিকেন পকোড়ায়।
এটা হচ্ছে বেগুন সুন্দরী, হচ্ছে বেগুন সুন্দরী, বেগুন সুন্দরী।
বেগুন সুন্দরী। বন্ধুরা বেগুন সুন্দরী হচ্ছে, দেখতে পাচ্ছ? চিকেন পকোড়া চলে এসছে 5 টাকা পিস, দেখতে পাচ্ছ এত বড় বড় চিকেন পকোড়া 5 টাকা পিস। চলো এবার তোমাদের সামনে রিভিউ দেওয়া যাক। 6 পিস দিয়েছে, এই 6 পিসের দাম মাত্র 30 টাকা। এবার চলো তোমাদের সামনে একটু রিভিউ দেওয়া যাক। পুরো চিকেনে ভর্তি, দেখেছো কত বড় চিকেন দিয়েছে, পুরো চিকেনের ঠাসা ভর্তি, হালকা উপর দিয়ে একটু প্রোটিন দেওয়া আছে, ঠিক আছে, আর পুরো চিকেন ভর্তি রয়েছে। 10 থেকে 12 গ্রাম ওয়েট হবে চিকেনটা, যা চিকেন রয়েছে 10 থেকে 12 গ্রাম ওয়েট হবে। চলো এবার আজকে আমি যেখানে ভিডিও করতে এসেছি দাদাভাই রেস্টুরেন্ট, প্রোভাইডার হরি সিকদার। এখানে সমস্ত রকম ফাস্টফুড যে কোনো অনুষ্ঠানে রান্না করা এবং খাবার নেওয়া হয়। ফোন নম্বরও আমি দিয়ে দিলাম, ঠিক আছে, এই নম্বরে কল করলে ফোন করে আসতে পারো। তিনারতলা তিনমাথা মোড়, শঙ্করপুর ধানতলা নদী, এটা রানাঘাটে, ঠিক আছে। এখানকার বিশেষ আকর্ষণ হলো ঢাকায় কাচ্চি বিরিয়ানি। এখানে কি সত্যি কি ঢাকায় কাচ্চি বিরিয়ানি?
হ্যাঁ, ঢাকায় অরিজিনাল কাচ্চি বিরিয়ানি এটা, ঠিক আছে, 60 টাকা প্লেট।
কত প্লেট? এটা ঢাকায় অরিজিনাল কাচ্চি বিরিয়ানি 60 টাকা প্লেট।
হ্যাঁ, অরিজিনাল কাচ্চি বিরিয়ানি 60 টাকা প্লেট।
কত গ্রাম ওয়েট আছে? ওয়েটটা দেখি কম করে 100 থেকে 120 গ্রাম চিকেনের ওয়েট, প্লাস ডিম দিচ্ছে, প্লাস হলো এরকম বিগ সাইজের একটা আলু দিচ্ছে। তার সাথে কী কী দিচ্ছে চাটনি দেখো, একটা পুদিনার চাটনি, টমেটো চাটনি আছে, প্লাস হলো এদিকে পেঁয়াজ, শসা, গাজর আছে। বন্ধুরা এইটা হলো অরিজিনাল ঢাকায় কাচ্চি বিরিয়ানি, 60 টাকা প্লেট। সো বন্ধুরা দেখতে পাচ্ছ কাচ্চি বিরিয়ানি ক টাকা প্লেট দাদা এটা?
ফুল প্লেট 100 টাকা, হাফ প্লেট 60 টাকা।
ফুল প্লেট 160 আর হলো হাফ প্লেট 60 টাকা।
60 টাকা।
এটা কি ফুল যাচ্ছে?
হ্যাঁ, এটা ফুল যাচ্ছে।
বন্ধুরা অরিজিনাল বাংলাদেশের ঢাকায় কাচ্চি বিরিয়ানি দেখো,
এটা হলো 2 পিস মাংস দিয়ে।
দু পিস দিচ্ছ,
2 পিস ফুলে 2 পিস
ফুলে দু piece, full plate.
Full plate.
So বন্ধুরা ফুল প্লেট দেখেছো, অরিজিনাল ঢাকায় কাচ্চি বিরিয়ানি। তুমি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কী করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কোনো একটা ভিডিওতে। চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিই তাড়াতাড়ি।